উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান স্বাধীন হয়েছে, আর উনিশশো একাত্তর সালে ভাইয়ে ভাইয়ে একটা ভুল বুঝাবুঝি ও দ্বন্দ্ব হয়েছে। দু হাজার চব্বিশ সালের মধ্য দিয়ে সেই ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। আর সেই দ্বিতীয় স্বাধীনতা রক্ষার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশবাসীকে আহ্বান করেছে কিভাবে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা কে প্রতিষ্ঠিত করা সম্ভব সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, গত ষোলো বছরে আমরা শুনেছি মিডিয়ায়, গণমাধ্যমে, সামাজিক মাধ্যমে প্রচার প্রচারণায় শুনেছি আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষ শক্তি আর বিএনপি স্বাধীনতার বিপক্ষ শক্তি, স্বাধীনতার বিরোধী শক্তি। এরপরে যখন চব্বিশ সাল আসলো, চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা চলে গেল, পালিয়ে গেল, ঠিক সেই মুহূর্তেই আমরা শুনতে পেরেছি জামাত শিবির হেফাজতের মধ্য দিয়ে বিএনপির সৃষ্টি হয়েছে। সেই পাক হানাদার বাহিনীর বা পূর্ব পাকিস্তানের নেতৃত্বদাতা শাহ আজিজুর রহমানের নেতৃত্বেই বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে, গঠিত হয়েছে। যাই হোক, আমরা নানান জল্পনা কল্পনার মধ্য থেকে বিএনপি আমরা যারা করি, আমার যেটা অভিজ্ঞতা সে হিসেবে আমি আপনাদের বলি, বিএনপির রাজনীতির উত্থান পতন কিভাবে যারা ইতিহাস রচনা করেছে বা ইতিহাস যারা পড়েছে বা ইতিহাস যারা ধারণ করেছে, লালন করেছে, পালন করেছে, তারা বুঝতে পারে বিএনপি এবং আওয়ামী লীগের জন্মসূত্র, উত্থান পতন। তবে কিছু বিএনপি বলেন এবং আওয়ামী লীগ বলেন, তারা ফিফটি পার্সেন্ট জনসমর্থন হচ্ছেন প্রতিপক্ষ হিসেবে। অর্থাৎ মাসুম বিল্লাহ আওয়ামী লীগ করে, মাসুম বিল্লাহকে প্রতিহত করার জন্য আমাকে বিএনপি করতে হবে। আবার শফিকুল ইসলাম বিএনপি করে, ওকে প্রতিপক্ষ করার জন্য বা ওকে প্রতিশোধ ওর প্রতিশোধ নেওয়ার জন্য রফিকুল ইসলাম বিএনপি আওয়ামী লীগ করে। এভাবে ফিফটি পার্সেন্ট আছে। কিন্তু যদি চিন্তা করতো উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনা, আবার উনিশশো একাত্তর সালের কোনো যুদ্ধ হয়নি, ভাই ভাইয়ের দ্বন্দ্ব, এই দুইটা বিষয় যারা শিখে বুঝতে পারত, তারা মূলত বুঝে শুনে যদি দল করত, তাহলে আমরা নির্দ্বিধায় সকলকেই সমানভাবে সঠিক মানে মতামত প্রকাশ করতে পারতাম।
যাই হোক, দু হাজার চব্বিশ সালের পর দেশ যখন, দেশের জনগণ যখন বিভাজন, যখন স্বাধীনতার পক্ষে যখন যারাই কথা বলছে বিএনপি থেকে তাদেরকে শোকজ নোটিশ, তাদের পদ স্থগিত। এমনকি আমরা দেখেছি গণমাধ্যমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিশ্চিহ্ন করে দিতে পারলেই ফ্যাসিবাদ মুক্ত আর একাত্তরের ভাই ভাই দ্বন্দ্ব মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবে। এখনো বাঙালি বুঝতে পারে নাই যে একাত্তর সাল কি মহান মুক্তিযুদ্ধ না ভাই ভাই দ্বন্দ্ব। বাঙালি জাতিকে বলবো, আপনারা এখন বুঝে নেন উনিশশো একাত্তর সালে ছিল ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আর উনিশশো সাতচল্লিশ সাল এবং উনিশশো দু হাজার চব্বিশ সাল হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। এটাকে যদি স্বীকার করতে না পারেন, এটাকে যদি স্বীকার করে বিএনপি জামাত শিবির যদি না করেন, তাহলে এই বাংলার জমিনে আপনাদের থাকার স্থান হবে না। আপনারা এই বাংলার জমিনে থাকার অধিকার আপনাদের নেই, এই পূর্ব পাকিস্তানে আপনাদের থাকার অধিকার নেই। সুতরাং দু হাজার চব্বিশ সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এ দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আর এই দ্বিতীয়বার স্বাধীনের মধ্য দিয়েই এই দেশটা আমরা অবিভক্ত পাকিস্তান পেয়েছি। সুতরাং আপনারা কোন পথে যাবেন সেই চিন্তা ভাবনা করুন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।